হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি দুইটা বিষয় নিয়ে আলোচনা করবো। একটা ভাই কমেন্ট করছেন যে ভাই সৌদি আরবে যদি আমি বাংলাদেশ থেকে কফি শপে কাজ শিখে আসি তাহলে আমার প্রথম অবস্থায় বেতন কত হবে? আবার লাস্টে আমি যেটা বলে দিব সেটা হচ্ছে একটা জবের অফার, জবের কুছ মানে চাকরির খবর নিয়ে আমি বলবো। তো সরাসরি এখানে কফিলের নাম্বার দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। তো তার জন্য হচ্ছে সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখতে হবে। তো চলেন এখন যে ভাইটা প্রথমে কি কোয়েশ্চেন করছেন যে ভাই সৌদি আরবে আমি যদি কফি শপে কাজ শেখার পর সার্টিফিকেট নিয়ে যাই তাহলে আমার বেসিক বেতন কত হতে পারে? হ্যাঁ, এখন এটা নিয়ে একটু বিস্তারিত কথা বলি। প্রথম অবস্থায় আপনি যখন কাজ শিখবেন পারফেক্টলি কাজ শিখতে হবে এবং কাজ শেখার সময় আপনাকে একটা ভিডিও পোর্টফোলিও বানাতে হবে। এখন অনেকেই বুঝতে পারবেন না যে ভিডিও পোর্টফোলিওটা কি। ভিডিও পোর্টফোলিও হচ্ছে আপনি যখন কাজ করবেন, কাজের ভিডিও করবেন, সুন্দর মতো ভিডিও করার পর তারপর একটু এডিট করে নেবেন। মনে করেন যে এক একটা টপিক, এক একটা কফি শপ কফি বানাবেন, এক একটা ভিডিও শর্ট নেবেন, নেওয়ার পর সবগুলো এডিট করে একসাথে লাগাবেন, তারপর আপনি আপনার চেহারা সহ আপনি দেখাবেন, ঠিক আছে? যেরকম আপনি বানাইতেছেন ফুল ফ্রেমে আপনার আপনার চেহারা বাঁচতেছে, আপনি বানাইতেছেন, আপনি লাঠি আর্ট করতেছেন, ক্যাপাচিনো বানাইতেছেন, বি সিক্সটি বানাইতেছেন, প্রত্যেকটা আইটেমের মিনিমাম আপনি আট থেকে দশটা আইটেমের বা পাঁচটা আইটেমের মিনিমামের ভিডিও থাকলে তারপরে এই ভিডিওটা যদি কোনো কফিলকে দেখান সৌদি আরবে আসার পরে, তারপর হচ্ছে আপনার কাজ পাওয়া খুব ইজি হয়ে যাবে। ধরেন আপনার দালাল আনছে, আপনার কফি শপে কাজ জানা আছে এবং একটা ভিডিও বানানো আছে, একটা ভিডিওর মধ্যে আপনি সম্পূর্ণ বানাইতে পারেন এবং পারফেক্টলি আর্ট আসে, যেরকম আপনি ক্যাপাচিনো লাটে আর্ট আসে, ক্যাপাচিনো লাটে, স্প্যান স্প্যানিশ হার, কোর্তাদু ফ্লাতো আর্ট, তো এগুলো বানাইতে পারেন। তারপর বি সিক্সটি, বি সিক্সটি আপনার যে রেসিপিটা এটা জানা আছে। তারপর হচ্ছে আপনার স্প্যানিশ সস কীভাবে বানাইতে হয়, এগুলো আছে কি। তো আপনার মোটামুটি যখন আইডিয়া থাকবে যে আপনার কফিলের আপনি সার্টিফিকেট দেখবেন না, এখানে কেউ সার্টিফিকেট দেখেন না। আপনি যে আমি আমি ইন্টারমিডিয়েট অনার্স কমপ্লিট করে আসল লোকের সার্টিফিকেট দেখেন, এখানে হলো হাতের কাজ, আপনি কেমন কাজ জানেন কাজটা দেখে, আর হচ্ছে সততাটা দেখে। কিন্তু আজকাল কফি শপের সততা মানুষ খুবই কম থাকে। তো যাই হোক, তারপর আপনার হচ্ছে যখন আসবেন, ধরেন দালালের মাধ্যমে আসছেন, আসার পর দেখেন দেখেন আপনি কাজ দিতেছেন না দালালে, বাট তখন আপনি নিজে নিজেই কাজ করতে পারবেন বা খুঁজে নিতে পারবেন। কীভাবে খুঁজে নেবেন? আপনি দেখবেন বিভিন্ন ওয়েবসাইটে কফি শপের বারিস্তা খুঁজে, ঠিক আছে? তো আপনার যখন আসবেন, আসার পর হয়তো আপনি একটু যাচাই বাছাই করবেন, ইনডিড আছে, বায়াত আছে, এবং অনলাইনে সার্চ দিলে পেয়ে যাবে। আর আমার ভিডিও যদি দেখেন রেগুলার, তাহলে আমি ভিডিওতে মানে প্রায় দিই বারিস্তা লাগবে এরকম একটা ভিডিও। তো ওইখানে আমি কফি কফিলের নাম্বার দিয়ে দিই, কফিলের নাম্বার আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও পাঠাবেন এবং আপনার একটা সুন্দর একটা সিভি পাঠাবেন, তাহলে মনে করেন আপনার হয়ে গেছে। আর হ্যাঁ, এখন কথা আসে যে বেতন কত হইতে পারে। ধরেন কাজ শিখে গেলো, আপনার ভিডিও হয়ে গেলো, এখন প্রথম অবস্থায় আপনার বেতন কত হতে পারে? বেতনটা আপনার পনেরোশো সতেরোশো টাকা হবে, কারণ হচ্ছে আপনার বাসাটা একটু প্রবলেম, এটার জন্য আপনার তালিম দিতে হবে। তো এটা প্রশিক্ষণ নিলে হয়তো আপনার এই সতেরোশো, sorry for that, actually customer ছিল।
তো যাই হোক, এখন হচ্ছে যে অনেকে কোয়েশ্চেন করতে পারেন যে ভাই আমি কাজ শিখার আসার পর কেন পনেরোশো থেকে সতেরোশো আপনার বাড়বে, কিন্তু হয়তো পাঁচ মাস ছয় মাসের জন্য একটু কম। আপনি যখন আরবি ভাষা জানতে পারবেন তাহলে অবশ্যই আপনার স্যালারি দুই হাজার প্লাস হবে ইনশাল্লাহ, যদি আপনি ভালো কাজ দেখাতে পারেন, ভালো পারফরমেন্স করতে পারেন এবং আপনার ব্যবহার, তো আপনার এহাতের মানে আপনার ব্যবহারটা যদি ভালো হয়, সৌদিরা যদি পছন্দ করে, তাহলে মনে করেন আলহামদুলিল্লাহ আপনার স্যালারি বাড়বে, আপনার সুযোগ সুবিধা বাড়বে। কিন্তু সমস্যা হচ্ছে যদি বাংলাদেশের সাথে কাজ করেন, জানি না, বিশেষ করে ব্রাহ্মণবাড়িয়া, চট্টগ্রাম, কিছু কিছু এই টাইপের মানুষ আছে যেখানে ও আবার হচ্ছে আছে কিছু কিছু বিতর্মুখী মানুষ আছে যে কারো ভালো কারো চায় না, আপনার সাথে আপনার আর কফিলের মধ্যে মানে মানে দূরত্ব সৃষ্টি করার চেষ্টা করবে। আপনার কফিল যদি আপনাকে পছন্দ করে তাহলে আপনার মানে আপনার পিছনে সেই কফিলের কাছে অনেক বিভিন্ন ধরনের কথা বলবে, সেই এই সমস্যা, তো দূরত্ব বজায় রাখার চেষ্টা করবে আর কি। তো মেন কথা যেটা হচ্ছে, বাঙালিরা কখনো বাংলাদেশের মানুষের ভালো চায় না, যে বিশেষ করে যদি আপনি একসাথে কাজ করেন, তো যদি বিপদে পড়েন তাহলে হচ্ছে আপনি অন্য জায়গায় যদি কাজ করে একটা লোক তাহলে আপনাকে হেল্প করবে, বাট এক জায়গায় কাজ করার পর ভালো চাই এরকম বাঙালি খুব কমে পাবেন, শতকরা হয়তো পাঁচজন দশজন পাবেন, বাট বেশিরভাগ আশি পার্সেন্ট নব্বই পার্সেন্টই খারাপ পড়ে। কিন্তু আপনি যদি মনে করেন নেপালিরা লগে পড়ছেন তাহলে একটু ভালো পাবেন, ফিলিপিনি এদের ওরা বিধর্মী হইতে পারে, মুসলিম না হতে পারে, কিন্তু ওদের ভিতরে কাঁচরা আবর্জনাটা একটু কমই থাকে, সরি ফর that, এরকম টাইপের ল্যাঙ্গুয়েজ ইউজ করার জন্য। তো লাস্টে আমি যেটা বলছি যে একটা নতুন একটা জব দেখাবো, তো আশা করি আপনাদের উপকার আসবে। যারা কাজ শিখেন নাই তাদের জন্য, যারা নতুন আসছেন আপনারা ডিরেক্টলি যে নাম্বারটা দিব ওই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আর হচ্ছে যারা কফি শপে কাজ করতে চাইতেছেন, কাজ জানা আছে, এক বছর অভিজ্ঞতা আছে, তারাও সরাসরি কফিলের সাথে আলাপ করবেন। আর বিশেষ করে এখানে আমার কোনো রেফারেন্স ইউজ করবেন না, কারণ আমি অনলাইন থেকে এটা খুঁজে নিচ্ছি এবং অথেন্টিক আসল ভেবে আমি এটা যাচাই বাছাই করার পর আমি এই কাজগুলো দিতেছি, সো দেখে নেন। বন্ধুরা, এই কাজটি হচ্ছে আপনার লেবার যারা কোনো অভিজ্ঞতা নাই তারা হচ্ছে ইন্ডিয়া, নেপাল, বাংলাদেশ, ওদের বলছে হোয়াটসঅ্যাপে নক করার জন্য। তো যে নাম্বারটা দিছি দেখেন নিচে তিপ্পান্ন লাস্টে, ওই নাম্বারে আপনারা কল দিয়ে যোগাযোগ করতে পারেন, তাদের স্যালারি কত ধরবে বা কি আসে বিষয় ডিটেলসলি ওদের কাছ থেকে জেনে নেবেন। ওকে, তারপর নেক্সট আমি যে কাজটা দেখাবো সেটা হচ্ছে কফি শপে যারা অভিজ্ঞতা আছে দুই হাজার স্যালারি, এই কাজটা আপ মানে অ্যাপ্লাই করছে একদিন আগে, ওই কাজে অন্য একজন লোক দরকার, দুই হাজারের স্যালারি দিবি, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের মতো কফি শপ মেবি হবে, এত বেশি বড় না, তো আরামদায়ক কাজ। তো যারাদের কাজটা লাগবে নিচে দেখেন নাম্বার আছে লাস্টে চব্বিশ দেওয়া, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন, সরাসরি কফিলের সাথে কথা বলতে পারেন। আপনারা সরাসরি কফিলের সাথে কথা বলে ডিটেলস, ডিউটি কত ঘন্টা, সাপ্তাহিক বন্ধ আছে কিনা বা মাসিক বন্ধ আছে কিনা, বাৎসরিক পর আপনারা যাতায়াত কীরকমভাবে সুযোগ সুবিধা, টিকিট দিবে কিনা, সম্পূর্ণ ডিটেলস আপনারা আরবি জানা থাকলে অবশ্যই জেনে নেবেন, ঠিক আছে? তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেন না, প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর আপনারা যদি লাইক কমেন্ট না করেন তাহলে আমার প্রবলেমটা হচ্ছে ভিডিওটি আমার মানুষের কাছে পৌঁছায় না, যার কারণে আমার ভিডিও ভাইরাল হয় না। সো ভিডিওতে ভিউ না আসলে তো আমার ভিডিও বানানো ব্যর্থ। তো এই জন্য আমার সাপোর্ট দরকার, সবাই আমাকে সাপোর্ট করেন। সবাই ভালো থাকবেন। নেক্সট কোন ধরনের ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।